যেখানে গ্ল্যামার আর জনপ্রিয়তার ঝলক, সেখান থেকে হঠাৎই বিদায় নিলেন তামিম মৃধা। জনপ্রিয় অভিনেতা ও ইউটিউবারের এই সিদ্ধান্ত সবাইকে অবাক করেছে। অভিনয় ছেড়ে ইসলামের ছায়াতলে প্রবেশের খবর প্রকাশ্যে আসার পর থেকেই তামিমকে ঘিরে নেটিজেনদের কৌতূহল বেড়েই চলেছে। কি কারণে এই সিদ্ধান্ত নিলেন তামিম, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
आसान नहीं है कहना तेरे बिना मैं रह पाऊंगा।
তামিম মৃধা, যিনি একাধারে গায়ক, ইউটিউবার এবং অভিনেতা হিসেবে পরিচিত ছিলেন, হঠাৎ করেই সব ছেড়ে ইসলামের পথে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এই অভিনেতা। তার বড় ভাই সাকিব এম তালহা বিষয়টি নিশ্চিত করে সামাজিক মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন। তালহা লিখেছেন, আমার ভাই তামিম মৃধা মূলধারার মিডিয়াতে কাজ করা ছেড়ে দিয়েছেন। আশা করি আপনারা সবাই তাকে সমর্থন করবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। তামিমের এই সিদ্ধান্তে নেটিজেনদের প্রতিক্রিয়া ছিল মিশ্র। অনেকে তার এই নতুন পথ চলায় শুভেচ্ছা জানিয়েছেন। তবে অনেকে মনে করেন তামিম হয়তো একসময় মিডিয়ায় কামব্যাক করতে পারেন, কারণ তার পরিবর্তন অনেককেই অবাক করেছেন। তামিমের ক্যারিয়ার ছিল নানামুখী প্রতিভার সমাহার। গানের মাধ্যমে তার জনপ্রিয়তা যেমন ছড়িয়েছে, তেমনি অভিনয়ের মাধ্যমে দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এই অভিনেতা। তবে অতীতে কিছু বিতর্ক তার নামের সঙ্গে জড়িয়েছিল, যা সামাজিক মাধ্যমে আলোচিত হয়েছে। অভিনয় ছেড়ে নতুন জীবনের শুরুতে তামিম মৃধা একটি সাহসী পদক্ষেপ নিয়েছেন। গ্ল্যামার জগতের মোহ ত্যাগ করে ইসলামের পথে ফিরতে চাওয়ার এই সিদ্ধান্তকে কেউ প্রশংসা করেছেন, কেউ করেছেন প্রশ্নবিদ্ধ। তবে তামিম মৃধার নতুন জীবনের জন্য তার ভক্তরা আশাবাদী। আল্লাহ কি তাকে এই পথে স্থির রাখবেন নাকি ভবিষ্যতে নতুন মোড় দেখা যাবে, সেটাই এখন দেখার বিষয়।